কালকে গিয়েছিলাম, মানে গতকালকে ছেলের ক্যারাটে স্কুলে, তো সেখানকারই একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? ভাবলাম যে তোমাদেরকে দেখাই। নবদ্বীপ মানেই কিন্তু মন্দির। এখানে বিভিন্ন রকমের মন্দির আছে, অনেক মন্দির আছে। তার মধ্যেই এটা ছিল সারদা আশ্রম। এটা আমাদের বাড়ির খুব কাছেই, কিন্তু কখনো যাওয়া হয়নি। এই ফার্স্ট টাইম আমি গেলাম। তো গিয়ে সত্যিই দেখলাম ভীষণ ভীষণ ভালো লাগছে। ওখানে সমস্তটাই মেয়েরা করে থাকে। এখানে যা দেখছো সবাই মেয়ে, এখানে কিন্তু কোনো ছেলে নেই, সমস্ত মাতাজিরা রয়েছেন। সারদা দেবীর কি বলবো পুজো আচ্ছা, গোপাল আছে, আরও নারায়ণ শিলা আছে, সব কিছু দেখলাম। ভালো করে ক্যামেরাটা করতে পারছিলাম না, তার কারণ সবাই ছিল তো, ভাবলাম যদি ওরা কিছু ভাবে। আর এখানে তখন পাঠ হচ্ছিল, বিভিন্ন রকমের পাঠ, খুব সুন্দর লাগছিল শুনতে। খুব ভালো করে ওরা পড়ছিল বইগুলোকে, যেটা শুনতে সত্যিই ভালো লাগছিল। সন্ধেবেলায় হঠাৎ একটা দিদিভাই বলল আমাকে যে চলো যাবে, এখানে তো বসেই আছি, তাহলে চলো যাই। তাই আমি বললাম তাহলে চলো, আমি তো কখনো যাইনি ওখানটায়, তাই চলে গেলাম। তো এখানে দেখো, তো সেই কারণে চলে আসলাম। তো দেখো মন্দিরটা পুরো নিস্তব্ধ। আর সন্ধেবেলায় এই মন্দিরটায় বেশি একটা খুব লোক যায় না, তো মানে আমি বোঝাতে পারছি না, ভালো করে বলতে পারি না তো। যাই হোক, এখানে পরিবেশটা খুব শান্ত ছিল, ভীষণ ভীষণ শান্ত ছিল। আমার ক্যামেরা করতে খুব একটা ইচ্ছা করছিল না, তবুও ভাবলাম যে এসছি যখন ছোট্ট করে একটা ভিডিও বানিয়েই নিয়ে যাই। তো দেখো এখানে একজন মাতাজির এসে দেওয়া আছে, আর তারপরেই আছে মহাপ্রভু শ্রী চৈতন্য। দেখো, আর এই যে এই রাস্তাটা, ওটা হচ্ছে ওলাদেবীতলা, নবদ্বীপের ওলাদেবীতলার পাশেই এটা। এই যে মহাপ্রভু শ্রী চৈতন্য, পাশে আর একজন মাতাজির রয়েছেন। তো তোমরা হয়তো শুনতেও পাচ্ছ মন্ত্রপাঠগুলো। এখানে মেয়েগুলো দেখলাম একটু বড় হলেই তারা কিন্তু শাড়ি পরে, শাড়িটাকে খুব সুন্দর করে তারা পরে মন্ত্রপাঠ করে প্রত্যেক দিন সন্ধ্যাবেলা। তার সাথেই বয়স্করাও থাকেন। তো এনাদের হাতে দেখলাম সবারই শাখা রয়েছে, তো তারা শাখা পরে, কিন্তু সিঁদুরটা কিন্তু পরে না, তার কারণ তারা অবিবাহিত ছিলেন। তাই অনেক কিছু নিয়ম জানতে পারলাম আজকে এসে, সবটা বলতে পারলাম না। আর পরিবেশটা সত্যি কথা বলতেই খুব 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 ভালো ছিল। সন্ধেবেলায় আমরা অনেকক্ষণ বসলাম, মন্ত্রপাঠ শুনলাম, তারপরে চলে গেলাম, আবার ছেলে নেওয়ার টাইম হয়ে গেছিলো। এই যে দেখো লেখাটা রয়েছে সারদা আশ্রম, সারদা মায়ের সে রয়েছে এখানে। এটা নাকি কলকাতা শ্রী রামকৃষ্ণ মিশনেরই আর একটা ইসে। তো চলো, টাটা, বাই বাই।